৮ই জানুয়ারি ট্যাবের টাকা দেওয়া শুরু হচ্ছে, কিন্তু সবাই একসাথে টাকা পাবে না। অনেক ছাত্রছাত্রী এখনও কনফিউজড যে তারা প্রথম লিস্টে আছে কিনা। আজকের এই ভিডিওতে আমি পরিষ্কারভাবে বলবো ৮ই জানুয়ারি কারা কারা প্রথম ট্যাবের টাকা পাবে এবং কারা একটু অপেক্ষা করতে বাধ্য হবে। ভিডিওর শেষে এমন একটা সহজ চেক বলবো, যেটা করলে তুমি নিজেই বুঝে যাবে তোমার নাম প্রথম লিস্টে আছে কিনা। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। নমস্কার বন্ধুরা, তোমরা যারা ট্যাবের টাকার জন্য অনেক দিন ধরে অপেক্ষা করছো, তাদের জন্য আজকের ভিডিওটা খুবই দরকারি। কারণ আজ আমি কোনো গুজব নয়, অফিসিয়াল প্রসেস অনুযায়ী ব্যাখ্যা করব যে টাকা কাদের আগে দেওয়া হচ্ছে এবং কেন সবাই একসাথে টাকা পাচ্ছে না। এখন কথা বলি ৮ই জানুয়ারি কারা কারা প্রথম ট্যাবে টাকা পাবে। বর্তমান আপডেট অনুযায়ী যাদের ব্যাংক অ্যাকাউন্ট পুরোপুরি অ্যাক্টিভ রয়েছে, যাদের আধার ঠিকভাবে ব্যাংকের সাথে লিঙ্ক করা আছে, যাদের স্কুল থেকে ভেরিফিকেশন কমপ্লিট হয়ে গেছে এবং যাদের কোনো ডকুমেন্টের নাম বা অ্যাকাউন্ট নাম্বার সংক্রান্ত ভুল নেই, এই চারটি শর্ত যারা পূরণ করেছে তাদের টাকা সবার আগে দেওয়া হবে। এখন অনেকেই মনে মনে ভাবছ এই শর্তগুলোর মধ্যে কোনটা তোমার আছে আর কোনটা নেই। একটু ধৈর্য ধরো, কারণ সামনে আমি এমন একটা সহজ চেক বলবো যেটা করলে ১ মিনিটের মধ্যেই তুমি বুঝে যাবে তোমার স্ট্যাটাস কি। এবার জেনে নেওয়া দরকার কারা প্রথম লিস্টে থাকবে না। যাদের ব্যাংক অ্যাকাউন্ট ডরম্যান্ট বা ইনঅ্যাক্টিভ হয়ে গেছে, যাদের আধার এখনও লিঙ্ক হয়নি, যাদের স্কুল ভেরিফিকেশন পেন্ডিং রয়েছে অথবা যাদের ডকুমেন্টে সামান্য ভুল আছে, তাদের টাকা প্রথম দিনে আসবে না। এই ক্ষেত্রে টাকা সাময়িকভাবে আটকে যায় এবং পরে আবার প্রসেস করা হয়। বর্তমান সিস্টেম অনুযায়ী যাদের ডেটা পুরোপুরি ক্লিয়ার তাদের টাকা আগে রিলিজ করা হচ্ছে, আর যাদের কোথাও সমস্যা আছে তাদের টাকা সরাসরি বাতিল হচ্ছে না, শুধু একটু দেরি হচ্ছে। তাই ৮ই জানুয়ারি টাকা না এলে ঘাবড়ানোর কিছু নেই। এখন বলছি সেই সহজ চেকের কথা। নিজের কাছে তিনটে প্রশ্ন করো। তোমার ব্যাংক অ্যাকাউন্টে কি নিয়মিত লেনদেন হচ্ছে? তোমার আধার কি ব্যাংকের সাথে ঠিকভাবে লিঙ্ক করা আছে? আর স্কুলে যোগাযোগ করলে কি তারা বলেছে যে তোমার ভেরিফিকেশন কমপ্লিট? যদি এই তিনটে প্রশ্নের উত্তর হ্যাঁ হয়, তাহলে ধরে নিতে পারো তোমার নাম প্রথম লিস্টেই রয়েছে। আর যদি ৮ই জানুয়ারি টাকা না আসে, তাহলে এটা ভেবো না যে আর টাকা পাবে না। টাকা পর্যায়ক্রমে দেওয়া হবে এবং ধীরে ধীরে সবার অ্যাকাউন্টেই পৌঁছাবে। শুধু নিশ্চিত করতে হবে যেন তোমার দিক থেকে কোনো ভুল না থাকে। এই ভিডিওটা অবশ্যই তোমার সেই বন্ধুদের পাঠিয়ে দিও যারা এখনও ট্যাবের টাকা নিয়ে চিন্তায় আছে। হয়তো তাদের নামও প্রথম লিস্টে আছে, কিন্তু তারা সেটা জানে না। নিয়মিত এমন রিয়েল এবং আপডেট তথ্য পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।